নমস্কার প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন এবং আগামী দিনে যাতে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন সে আশা করে আমার এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন প্রকার রোগ ও তার হোমিও ওষুধ সম্বন্ধে ভিডিও আপলোড করে যাচ্ছি। আপনারা নিশ্চয়ই মনোযোগ সহকারে ভিডিওগুলো দেখছেন, আর সত্যি যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধবদের মধ্যে বেশি করে শেয়ার করে দিন, কারণ তাদের যদি কোনো সমস্যা হয়ে থাকে, তাদের যদি কোনো রোগ ব্যাধি হয়ে থাকে, আপনার শেয়ার করা ভিডিওগুলো দেখে ওষুধগুলো কিনে খেয়ে তারা সুস্থ থাকতে পারবেন, ভালো থাকতে পারবেন। তাহলে চলুন আজকের যে রোগ বা যে হোমিও ওষুধ সম্বন্ধে আলোচনা করব সে বিষয়ে। আজকের যে রোগটা সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে কি, তীব্র হাঁটু ব্যথার ক্ষেত্রে আপনারা কী কী হোমিওপ্যাথি ওষুধ ব্যবহার করবেন। অর্থাৎ পুরনো যাদের হয়ে গেছে, পুরনো হাঁটু ব্যথায় যারা ভুগছেন, হাঁটু ফুলে যায়, কটকট করে আওয়াজ হয়, ভীষণভাবে তীব্র যন্ত্রণা অনুভব করেন, তাদের ক্ষেত্রে আজকের এই ভিডিওটা। আপনার ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। তাহলে চলুন এই তীব্র হাঁটু ব্যথার ক্ষেত্রে বা পুরনো হাঁটু ব্যথার ক্ষেত্রে আপনারা কী কী হোমিওপ্যাথি ওষুধ ব্যবহার করবেন এবং সেই সব হোমিওপ্যাথি ওষুধগুলো কী কী কাজ করে আমি লক্ষণভিত্তিক পাই টু পাই এখানে বিস্তারিত আলোচনা করব। আজকের প্রথম যে হোমিও ওষুধটা তিনটে ওয়ান এম পোটেন্সি, হাজার পোটেন্সি, সেটা কি আর্নিকা ওয়ান এম। আর্নিকা কী করে? আমাদের ব্লাড সার্কুলেশনকে বৃদ্ধি করে, সাথে সাথে আমাদের যে তীব্র ব্যথা যন্ত্রণা, যে প্রকার ব্যথা যন্ত্রণা হোক না কেন, আমরা পেন কিলার হিসাবে কিন্তু আর্নিকাকে ব্যবহার করে থাকি। অতএব পুরনো হাঁটু ব্যথার ক্ষেত্রে যেহেতু ভীষণভাবে তীব্র যন্ত্রণা বা ব্যথা অনুভব হয়, অতএব এখানে আপনারা আর্নিকা ওয়ান এম পোটেন্সি সকালবেলা খালি পেটে দুপোটা সেবন করবেন। দ্বিতীয় দিন যে ওষুধটা সেবন করবেন, অর্থাৎ আর্নিকার পরের দিন যে হোমিও ওষুধটা সেবন করবেন সেটা হচ্ছে রাস্টক্স ওয়ান এম পোটেন্সি, আপনার দুফোঁটা একসঙ্গে সেবন করবেন। রাস্টক্স কী কাজ করে? আমাদের কখনো যদি হাঁটু ফুলে যায়, ব্যথা হয়, কোনো ব্যথাযুক্ত বা কোনো জয়েন্ট যদি ফুলে যায়, সেখানে কিন্তু অবশ্যই করে আমরা রাস্টক্সকে ব্যবহার করে থাকি। আপনারা কিন্তু কোনো জয়েন্ট ফুলে গেলে রাস্টক্স ব্যবহার করবেন। রাস্টক্স কী হয়? আমাদের যে জয়েন্টের যে গ্যাভিটি আছে, সেই গ্যাভিটিতে যে রস জমে যাচ্ছে, রস জমাজনিত কারণে যে ফুলে যাচ্ছে, সেই ফোলাটাকে কিন্তু নির্মূল করতে পারে রাস্টক্স। যার জন্যে আর্নিকার পরের দিন অর্থাৎ দ্বিতীয় দিন আপনার রাস্টক্স ওয়ান এম দু ফোঁটা একসঙ্গে সেবন করে নেবেন। এবারে বলি রাস্টক্সের পরের দিন অর্থাৎ তৃতীয় দিন কী ওষুধ সেবন করবেন। রডোডেন্ড্রন। দেখবেন যাদের চলতে গেলে প্রচণ্ডভাবে ব্যথা যন্ত্রণা অনুভব হয়, মাঝে মাঝে বিদ্যুৎ গতির মতো ব্যথা এসে তাকে খুব ভয়ানক কষ্ট দেয়, অর্থাৎ বিদ্যুৎ গতির মতো যদি কোনো ব্যথা আপনি হাঁটাচলা করছেন, মাঝে মধ্যে মাঝে মধ্যে বিদ্যুৎ গতির মতো যন্ত্রণা এসে আপনাকে খোঁচা দিচ্ছে, ব্যথা দিচ্ছে, কষ্ট দিচ্ছে, সেখানে অবশ্যই করে রডোডেন্ড্রন ব্যবহার করবেন। দেখবেন পুরনো যাদের বাত আছে, হাঁটু ব্যথা আছে, তাদের ক্ষেত্রে কিন্তু এরকম লক্ষণ বা সিমটম পাওয়া যায়। অতএব রডোডেন্ড্রন ওয়ান এম পোটেন্সি রাস্টক্সের পরের দিন অর্থাৎ তৃতীয় দিন আপনারা দু ফোঁটা একসঙ্গে সেবন করবেন। তাহলে কি বললাম, প্রথম দিন আর্নিকা ওয়ান এম দু ফোঁটা সেবন করবেন, দ্বিতীয় দিন রাস্টক্স ওয়ান এম দু ফোঁটা সেবন করবেন, তৃতীয় দিন রডোডেন্ড্রন দু ফোঁটা একসঙ্গে সেবন করবেন। আবার পুনরায় এইভাবে আর্নিকা, রাস্টক্স, রডোডেন্ড্রন, আবার পুনরায় আর্নিকা, রাস্টক্স, রডোডেন্ড্রন, এইভাবে আপনারা সেবন করতে থাকবেন, দেখবেন দারুণভাবে উপকার পাবেন। এবার প্রত্যেক দিন কি হোমিওপ্যাথি ওষুধ সেবন করবেন, যেহেতু এটা ক্রনিক কেস, যার জন্য অনেকগুলো ওষুধ কিন্তু আমাদেরকে একসঙ্গে ব্যবহার করতে হচ্ছে। ব্যবহার করে আমরা উপকার পেয়েছি, আপনারাও উপকার পাবেন। তাহলে রোজ বা নিয়মিত যে ওষুধগুলো ব্যবহার করবেন তার মধ্যে প্রথম যে হোমিও ওষুধটা সেটা হচ্ছে কি দুটি বায়োকেমিক ট্যাবলেট। প্রথম বায়োকেমিক ট্যাবলেটটা হচ্ছে কি ক্যালকেরিয়া ফ্লোর দুশো এক্স বা টু হান্ড্রেড এক্স, আপনার তিনটি ট্যাবলেট নেবেন। এই ক্যালকেরিয়া ফ্লোর কী কাজ করে? প্রত্যেকটা জয়েন্টের প্রত্যেকটা জয়েন্টের ব্যথা বেদনায় বাত বেদনায় আমরা কিন্তু ভীষণভাবে ব্যবহার করে থাকি ক্যালকেরিয়া ফ্লোরকে। বিশেষ করে ক্রনিক কেসের ক্ষেত্রে কিন্তু আমরা ক্যালকেরিয়া ফ্লোরকে খুব আদরের সঙ্গে ব্যবহার করে থাকি। অতএব পুরনো হাঁটু ব্যথার ক্ষেত্রে ক্যালকেরিয়া ফ্লোর দুশো এক্স বা টু হান্ড্রেড এক্স তিনটি ট্যাবলেট আপনারা নিলেন। দ্বিতীয় যে বায়োকেমিক ট্যাবলেটটা সেটা কি ক্যালকেরিয়া ফস দুশো এক্স বা টু হান্ড্রেড এক্স তিনটি ট্যাবলেট। এই ক্যালকেরিয়া ফস কী কাজ করে এটা কিন্তু আপনারা সবাই জানেন, যারা হোমিওপ্যাথি চিকিৎসা করছেন তারা কিন্তু জানেন। এটাকে কিন্তু আমরা ক্যালসিয়াম হিসাবে সাপোর্ট করলাম। অর্থাৎ যেহেতু ক্রনিক কেস সেখানে আমরা বারো এক্স শক্তি ব্যবহার করছি না, দুশো এক্স বা টু হান্ড্রেড এক্স তিনটি ট্যাবলেট একত্রে আপনারা নেবেন। অর্থাৎ ক্যালকেরিয়া ফ্লোর দুশো এক্স তিনটি ট্যাবলেট আর ক্যালকেরিয়া ফস দুশো এক্স তিনটি ট্যাবলেট, একত্রে ছটি ট্যাবলেট দুপুর রাতে আহারের আগে উষ্ণ গরম জল সহ সেবন করবেন, দারুণভাবে উপকার পাবেন। এবারে প্রত্যহ সকাল সন্ধ্যা যে ওষুধটা সেবন করবেন দুটি মাদার টিংচার, দারুণভাবে তীব্র যন্ত্রণার ক্ষেত্রে কাজ করে, সেটা কি গুয়াইকাম মাদার টিংচার। এই গুয়াইকাম মাদার টিংচার কী কাজ করে? আমাদের হাঁটুতে বাত বেদনা, নতুন হোক পুরানো হোক, হাঁটু খেঁচে থাকা, তীব্র ব্যথা যন্ত্রণার ক্ষেত্রে দারুণভাবে কাজ করে কিন্তু গুয়াইকাম মাদার টিংচার। বিশেষ করে হাঁটুর ব্যথার ক্ষেত্রে গুয়াইকাম নির্দিষ্টভাবে কাজ করে, খুব দারুণ একটা ঔষধ। আপনার গুয়াইকাম মাদার টিংচার সাত ফোঁটা নেবেন। দ্বিতীয় যে মাদার টিংচারটা নেবেন সেটা হচ্ছে কি গোলথিরা মাদার টিংচার। অনেকে গলথিরা মাদার টিংচারও বলে, যে যে ভাষা দিয়ে বলুন না কেন আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে গোলথিরা মাদার টিংচার আপনার সাত ফোঁটা নেবেন। কি কাজ করে? আমাদের দেখবেন সবথেকে পুরনো ক্রনিক কেসের ক্ষেত্রে প্রত্যেকটা ডাক্তারবাবু হোমিওপ্যাথি জগতে গোলথিরা মাদার টিংচারকে ব্যবহার করে থাকে। আপনি হাঁটছেন, এঁকে বেঁকে হাঁটছেন, পায়ে ভর দিতে পারছেন না, এত তীব্র যন্ত্রণা বাবাকে করে উঠছেন যেন একটু লাগলে আপনার জাহানটা বেরিয়ে যাবে। এইরকম তীব্র যন্ত্রণাকে কমাতে পারে গুলথিরা মাদার টিংচার। অতএব গুয়াইকাম মাদার টিংচার সাত ফোঁটা আর গুলথিরা মাদার টিংচার সাত ফোঁটা, একত্রে চোদ্দ ফোঁটা সকাল বিকাল আহারের আগে সিকি কাপ ঠান্ডা জলের সঙ্গে অবশ্যই করে সেবন করবেন। দেখবেন আপনার যে পুরানো বাত বেদনা, পুরানো ক্রনিক বাত বেদনা, হাঁটু ফুলে যাওয়া, চলতে গেলে ক্যাটক্যাট করে লাগাওয়া, খটখট আওয়াজ, সমস্ত কিছু ক্যালসিয়ামের ঘাটতি থেকে আপনার ব্যথা বেদনা থেকে ফোলা থেকে সমস্ত কিছু কমাতে পারে যে হোমিও ওষুধগুলো বললাম। আপনারা যাদের ক্রনিক কেস তারাই কিন্তু এই ওষুধটা সেবন করবেন, অন্যথায় যাদের নতুন কেস অর্থাৎ দু এক মাস হয়েছে, তারা কিন্তু এই ওষুধটাকে সেবন করবেন না। যদি সেবন করেন আপনার নিকটবর্তী কোনো হোমিওপ্যাথি ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন, কিংবা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন আপনার সমস্যা অনুযায়ী। এছাড়াও আপনার যে কোনো রোগ সম্বন্ধে আপনি পরামর্শ করতে পারেন, আমার হোয়াটসঅ্যাপে গিয়ে মেসেজ করুন, অবশ্যই করে রিপ্লাই পাবেন বা পরামর্শ পাবেন। এবারে আসছি একটা মালিশের কথা, যে মালিশটা আমাদের হোমিওপ্যাথি জগতে দারুণভাবে কাজ করে, সেটা হচ্ছে কি হ্যাপকো কোম্পানির রিউমাকন অয়েল। আমি ছবিতে দিয়ে দিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন H E P D C O এই কোম্পানির জয়েন্ট মালিশ। যে কোনো কাঁধের ব্যথা হোক, হাঁটু ব্যথা হোক, সমস্ত জায়গায় কিন্তু একে ব্যবহার করা যায়। যেহেতু আজকের আলোচনা করা হচ্ছে হাঁটু ব্যথার ক্ষেত্রে, অর্থাৎ তীব্র হাঁটু ব্যথার ক্ষেত্রে আপনার প্রথমে হাঁটুতে গরম সেঁক দিয়ে নেবেন। মালিশ করার পরে কিন্তু গরম সেঁক দেবেন না, প্রথমে আপনার হাঁটুতে গরম সেঁক দিয়ে নিলেন, তারপরে কিন্তু আলতো করে আপনারা এই রিউমাকন অয়েলটাকে ম্যাসেজ করুন। ম্যাসেজ বলতে কি, আরাম করে করে সুন্দরভাবে মালিশ করুন। দেখবেন আপনি এক সপ্তাহ ব্যবহার করার পরে এই ব্যথা বেদনা থেকে অনেকটা পরিমাণে আস্তে আস্তে রিমুভ বা মুক্তি পাওয়া শুরু করবেন। যাই হোক, এই হোমিও ওষুধটা যেহেতু ক্রনিক রোগের ক্ষেত্রে বলা হলো, অর্থাৎ খুব পুরনো কেস, তারা কিন্তু এই ওষুধটাকে ধৈর্যের সাথে অবশ্যই করে ব্যবহার করবেন। আপনার অন্যথায় ব্যথা যন্ত্রণার জন্য বারবার ওষুধ পরিবর্তন করবেন না। আমি কথা দিচ্ছি, আপনার পনেরো দিন ব্যবহার করার পরে অবশ্যই করে উপকার পাবেন। তা বলে এই নয় বন্ধুরা যে দশ জনের দশজন ব্যবহার করে উপকার পাবেন। কারো দেখা গেল যে বংশগত বা জেনেটিক প্রবলেম আছে, সেগুলোর জন্য কিন্তু চিকিৎসকের পরামর্শ নিতে হয়। ক্ষমা করবেন, দশ জনের সাতজন ব্যবহার করে উপকার পাবেন, এটুকু ভরসা দিচ্ছি, অবশ্যই করে আপনার ব্যবহার করবেন। আমি বাস্তব অভিজ্ঞতাগুলোকে একটু একটু করে তুলে ধরি, এখানে কোনো ফ্যাক নাম্বার দেওয়া নেই, ফ্যাক কথাগুলোও বলি না, ফ্যাক অভিজ্ঞতাগুলোও আমি তুলে ধরি না। যাই হোক, সত্যি যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে লাইক করবেন আর বন্ধু বান্ধবদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করুন। বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রাখবেন, দিলে পরবর্তী ভিডিওটা কিন্তু আপনি নোটিফিকেশান সহ আগে পেয়ে যাবেন। আবারও আমার গ্রামীণ চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সর্বদা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সুখী থাকুন। নমস্কার।